Hello student, welcome to geography class, class 6 chapter 1 Akash vora surjo tara। আজ আমরা আকাশ ভরা সূর্য তারা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্ন, আকাশগঙ্গা হলো একটি? সঠিক অ্যান্সার অপশন বি ছায়াপথ। প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহ হলো? সঠিক অ্যান্সার অপশন সি ইউরেনাস। প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে? সঠিক অ্যান্সার অপশন বি 8 মিনিট 20 সেকেন্ড। প্রশ্ন, পৃথিবী অপেক্ষা সূর্য কত গুণ বড়? সঠিক অ্যান্সার অপশন ডি 13 লক্ষ গুণ। প্রশ্ন, কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন করে? সঠিক অ্যান্সার অপশন এ শুক্র। প্রশ্ন, সৌরজগতের উষ্ণতম গ্রহ হল? সঠিক অ্যান্সার অপশন সি শুক্র। প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হল? সঠিক অ্যান্সার অপশন এ বুধ। প্রশ্ন, মহাকাশচারীরা মহাকাশে যাওয়ার সময় যে পোশাক পরে তা হলো? সঠিক answer option D space suit. প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ হল? সঠিক অ্যান্সার অপশন বি বৃহস্পতি। প্রশ্ন, পৃথিবীর প্রথম মহাকাশচারী হলেন? সঠিক অ্যান্সার অপশন এ ইউরি গ্যাগারিন। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ হল? সঠিক অ্যান্সার অপশন সি মঙ্গল। প্রশ্ন, পৃথিবীর একমাত্র উপগ্রহ হল?
সঠিক অ্যান্সার অপশান ডি চাঁদ। প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো? সঠিক অ্যান্সার অপশান বি আর্যভট্ট। প্রশ্ন, 7টি বলয়যুক্ত গ্রহটি হল? সঠিক অ্যান্সার অপশান এ শনি। প্রশ্ন, সবচেয়ে বেশি সংখ্যক উপগ্রহ আছে? সঠিক অ্যান্সার অপশান ডি বৃহস্পতি। এটা ছিল আজকের শেষ প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।